আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। একটা জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। বিষয়টি অত্যন্ত লক্ষণীয় যে আমাদের বাংলাদেশে আমাদের শহরের বা গ্রামগঞ্জের আশেপাশে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এটি আমাদের জন্য সুসংবাদ যে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠলে সেই স্থানের জনগোষ্ঠী একটা সুফল পেয়ে থাকেন বা সুন্দরভাবে তা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা প্রদান মানে নিতে পারি, সেখান থেকে শিক্ষার সুযোগটা নিতে পারি। সরকারিভাবে হয়তোবা সেই সুযোগটা অতটুকু আমাদের হাতের গোড়া না থাকলেও বেসরকারিভাবে বিভিন্ন মহৎ ব্যক্তিবর্গ তারা পার্সোনালভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা সামষ্টিকভাবে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। কেউ বা গড়ে তুলেছেন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, কেউ বা ধর্মে ধর্মীয় না হলেও প্রচলিত স্কুল কলেজ এবং কেজি যে স্কুল সিস্টেম রয়েছে সেগুলো সেভাবেই তারা গড়ে তুলেছেন। কেউ বা নাম দিয়েছেন ক্যাডেট স্কুল বা ক্যাডেট মাদ্রাসা, কেউ বা নাম দিয়েছেন অ্যারাবিক এবং ইংলিশ পড়ানো হয় সুন্দর করে। এভাবে বিভিন্নভাবে নাম দেওয়া হয়েছে। এটি আমাদের জন্য অত্যন্ত সুখর মানে সুখকর একটি বিষয়। কিন্তু বিতর্গত বিষয়টি হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে আমি সফর করেছি, ভ্রমণ করেছি এবং পরিচালক বৃন্দের সাথে কথা বলার চেষ্টা করেছি এটিকে আরো কিভাবে সামনে এগোনো যায়। সেটি হচ্ছে যে এই যে আমাদের দেশের ইংরেজিটা হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহৃত হয় এবং ইংলিশকে বলা হয় যে আন্তর্জাতিক একটি ভাষা এবং কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ। এই যে আন্তর্জাতিক ভাষা হিসাবে ইংরেজিটা একটা সমৃদ্ধ সমৃদ্ধি লাভ করেছে। তো সেদিক থেকে আমাদের বাংলাদেশিরা এই ইংরেজি শিক্ষার প্রতি কিন্তু একটা ঝোঁক রয়েই গেছে। আর যেহেতু আমাদের বাংলাদেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি, সেক্ষেত্রে এটি আমাদের জরুরি দরকার হয়ে পড়ে। এমনিকি ঔষধের আমরা অনেক সময় প্রেসক্রিপশন পড়তে পারি না, এটি একটি ডাক্তার ইংরেজিতে লিখে দেন, এটি সমস্যা তৈরি করে। তো যেহেতু একটি ভাষা ভাষা হিসেবে আমরা এটাকে শিখতে পারি এবং এটি জনকল্যাণকর রূপ হিসেবে রূপান্তর করতে পারি। আমাদের স্কুলগুলোতে শিশু শ্রেণী থেকে শুরু করে আমরা যদি বলি যে ইন্টারমিডিয়েট দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংরেজি ভাষা শিক্ষার যে একটা চর্চা, এটি কিন্তু রয়েছে একাডেমিক ভাবেই। কিন্তু দেখা যাচ্ছে একাডেমিকভাবে চর্চা থাকলেও সর্বক্ষেত্রে বা সর্ব জায়গায় বিভিন্ন সংকটময় পরিবেশ পরিস্থিতিতে বা বিভিন্ন সংকীর্ণতার কারণে বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এবং সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের মধ্য এবং নিম্নবিত্ত ফ্যামিলিগুলি, যেখানে তারা তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাচ্ছে যেখানে আমি আমার বাবুদেরকে ইংরেজি ভাষাটাকে সুন্দর করে শেখাতে পারবো, এই একটা আশা নিয়ে তারা কিন্তু সেখানে ভর্তি করাচ্ছেন। আবার অপরদিকে ছোট ছোট মাদ্রাসাগুলো গড়ে উঠেছে। এই মাদ্রাসাগুলো আমাদের জন্য দিনী প্রতিষ্ঠান এবং দিনী মার্কাজ এবং দিনী দিনকে সমুন্নত করে রেখে চলছে। কিন্তু একটি বিষয় আমাদের কাছে লক্ষণীয়, সেটি হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানগুলোতে, কিংবা সেটি মাদ্রাসা হোক কিংবা স্কুলগুলোতে হোক, এই প্রতিষ্ঠানগুলোতে যোগ্য শিক্ষকের প্রচুর অভাব। এই যোগ্য শিক্ষকের প্রচুর অভাব রয়েছে। কেউ বা ইন্টারমিডিয়েট পাস, কেউ বা ইন্টারমিডিয়েট পাসই না, কেউ বা বিশেষ করে মহিলা শিক্ষিকার ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় তারা কিন্তু পড়াশুনোই তেমন দক্ষ না, এগুলো শিক্ষিকা নিয়োগ দেওয়া হয়েছে সেখানে। কেন নিয়োগ দেওয়া হয়েছে আমি তাদেরকে ছোট করতে চাচ্ছি না। দেখা যায় যে স্বল্প বেতন তাদেরকে দেওয়া হয়, চার হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, কিন্তু উপরে যে সাইনবোর্ডের নামটা দেওয়া হয়েছে এবং শিক্ষার যে উদ্দেশ্যের কথা বলা হয়েছে, সেই সাইনবোর্ড দেখেই সরলমনা মানুষগুলো কিন্তু এই প্রতিষ্ঠানগুলোতে আসছেন এবং প্রতিষ্ঠানগুলোতে ছাত্র ভর্তি করছেন। একটি পর্যায়ে গিয়ে তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে। যারা হয়তো পয়সাপাতি আছে, যারা উচ্চ লেভেলের মানুষ, তাদের হাতে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান পরিবর্তন করতে তাদের কোনো সমস্যা হয় না, তারা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যান। কিন্তু মধ্যম এবং নিম্নমধ্য ফ্যামিলিতে এটি কিন্তু অত্যন্ত কষ্টকর। একটা একটা অঙ্কের টাকা দিয়ে যখন ভর্তি করানো হলো এবং সেই সেবাটি সেখানে কিন্তু পাচ্ছে না। দেখা যায় সবচেয়ে বড় সমস্যাটি যেটি হচ্ছে, অধিক পরিমাণে ছাত্র ভর্তি করানো হয়। বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিকভাবে যে শিক্ষা এবং শিক্ষক নীতি রয়েছে, সেখানে যে সমপাত বা অনুপাতটি রয়েছে যে বিশ থেকে পঁচিশ জন ছাত্র একজন শিক্ষকের আন্ডারে পড়াশোনা করবে, কিন্তু এই জায়গাগুলো কিন্তু আমরা সেটি খেয়াল করছি না। আমরা নিচ্ছি তিরিশ জন, আমরা পঞ্চাশ জন, ষাট জন একটি ক্লাসে এগুলো নিচ্ছি, কিন্তু আমরা কিন্তু তাদেরকে সেইভাবে সেই লেভেল থেকে পড়াশোনাটা করাতে পারছি না। আমরা যতই বলি না কেন, যতই দাবি করি না কেন, কিন্তু দেখা যাচ্ছে এই পরিবারগুলো একটা আশা নিয়ে, বিশেষ করে যারা মাদ্রাসায় ভর্তি করাচ্ছেন তাদের তো উদ্দেশ্য হলো ভালো আলেম তৈরি করবেন, এই একটা আশা নিয়ে কিন্তু ভর্তি করাচ্ছেন। কিন্তু কিছু না কিছু দিন, দুই বছর তিন বছর যাওয়ার পরে এরা কিন্তু ঝরে যাচ্ছে। আমরা যদি একটা পরিসংখ্যান করে দেখি যে ঝরে যাওয়ার সংখ্যাটা কিন্তু অনেক বেশি, এবং তারা শেষ পর্যন্ত এই ছোট ধরনের মাদ্রাসাগুলোর প্রতিও তারা একটা মনোভাব, বিরূপ মনোভাব পোষণ করে, স্কুলে নিয়ে যায়, আবার স্কুল থেকে হয় না আবার মাদ্রাসা নিয়ে, এই যে মানে দোটানা, এতে করে তাদের শিক্ষা জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটি ব্যাহত হচ্ছে। তো আমি এটি বললাম একটা প্রতিষ্ঠান, এভাবে আরো ছোট ছোট কেজি স্কুলগুলো বা বিভিন্ন ছোট ছোট প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে। সেই প্রতিষ্ঠানগুলো তো আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের একটা প্রবণতা রয়েছে।
তার কারণে দেখা যায় যে আমি বেশ কয়েকজন শিক্ষককে জিজ্ঞেস করে শুনেছি যে আপনারা এখানে যে শিক্ষকতা করেন আপনাদের বেতন ভাতা কি রকম বা বেতন কি রকম বা আপনাদেরকে টিউশন ফি কতটুকু দেওয়া হয়। তারা বলেছে আমাদের বেতন নেই, আমাদের আসলে চেয়ার থাকলেই যথেষ্ট, আমরা আসলে এখানে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা বা কিংবা দশ হাজার টাকা আমাকে বেতন দেওয়া হয়, আর আমি বাইরে যে সময়টি পাই যে প্রতিষ্ঠানের ছাত্র পাচ্ছি এবং এখানে টিউশনি করতে পারছি। এই যে টিউশনি করতে পারছি, তারা টিউশন করছে বা অন্য অন্যভাবে এভাবে চলছে, কিন্তু এভাবে আর কতদিন? শিক্ষার যে অবস্থাটা সেটি কিন্তু আমাদের বাংলাদেশ সরকারে বা আমাদের মাননীয় আমাদের যে গভর্নমেন্ট, যে সরকার রয়েছে, যে সরকার যারা থাকেন তাদেরই এটি দায়িত্ব। কিন্তু তারপরেও মৌলিকভাবে বেসরকারিভাবে আমরা যারা সেবাদানের নাম দিয়ে চলছি বা সেবার নিয়তে বসেছি তাদের কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখা একান্তই দরকার, না হলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রচুর পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এটা একটা বিষয়। আসলে এই জায়গাগুলোতে আমাদের দেখতে হবে যে একটা যোগ্যতার অভাব, এই অভাবটা কোথায় হয়। দেখা যায় প্রতিষ্ঠান প্রধান যারা থাকেন তারা এই বিষয়গুলোকে যাদের দায়িত্ব দিয়েছেন তাদের অবহেলা রয়েছে। আসলে কেউ চায় না যে তার প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হোক, এটা কেউই চায় না, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তো এই বিষয়গুলোতে আরো পূর্ণ নজর দেওয়ার বিষয়টা আমাদের নিয়ে সামনে নিয়ে আসা উচিত। না হলে যেটি হচ্ছে, যেটিকে আমরা একে সরল মনাভাবে বলি যে একটা ধোঁকাবাজি, এই যে ধোঁকাবাজি কখনো কোনো মানুষের সাথে করা যায় না, বিশেষ করে শিক্ষা নিয়ে। তাই এই শিক্ষার এই বাণিজ্য বাণিজ্যিকীকরণ থেকে আমাদের বের হয়ে আসতে হবে। অনেকে বলতে পারেন যে আমি অনেক গরিব ছাত্রকে ভর্তি করিয়েছি। হ্যাঁ, আপনি সেবার মানটা কতটুকু দিয়েছেন? গরিব ছাত্রকে ভর্তি করিয়েছেন, কিন্তু এই বাচ্চাটি বা এই শিশুটি দুই দিন পরে তো ঝরে যাচ্ছে, বা তার যে হক সেটি কিন্তু আদায় হচ্ছে না। একটি পর্যায়ে গিয়ে সে বিপন্ন হয়ে যাচ্ছে, তার শিক্ষা জীবন সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে জায়গাগুলো থেকে কিন্তু আমাদের নজর রাখা অত্যন্ত প্রয়োজন। শুধু সাইনবোর্ড দিয়ে চমক প্রমোদ কথা বলে অথবা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে নিয়ে আসা, এটি কিন্তু আমাদের দায়িত্ব নয়। অনেক সময় আরেকটি জিনিস আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকদের মূল্যায়নের বিষয়টাকে অনেক জায়গায় আমরা শিক্ষকদেরকে টাকা, অর্থ, পয়সা দিয়ে মূল্যায়ন করার চেষ্টা করি, এটি কিন্তু ঠিক নয়। সব মানুষই কিন্তু শিক্ষাদান করতে এই পয়সার বিনিময়ে বা শিক্ষাদান করতে আসে না। কেউ কেউ রয়েছে যারা আসলেই মহান পেশা হিসেবে এটিকে গ্রহণ করে নিয়েছে। রুটি রোজগার বিভিন্নভাবে কিন্তু করা যায়, কিন্তু দেখা যায় অনেক সময় বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হয় এবং মানসিকভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দেওয়া হয়, অর্থাৎ মেন্টালি ভাবে, এবং তাদেরকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়। এটি কিন্তু একান্ত কাম্য নয়। হ্যাঁ, যারা মহান শিক্ষক তাদেরকে অবশ্যই তাদের মর্যাদা রয়েছে, তারা তাদের অবস্থান থেকে তারা চেষ্টা করে যাচ্ছেন, এটি বুঝতে হবে। কারণ এই মহান পেশা থেকে ভালো মানুষগুলো, মেধাবী লোকগুলো যদি চলে যায়, তাহলে কিন্তু আমাদের এই ভালো ভালো প্রতিষ্ঠানে যে আমরা গর্ববোধ করি সেটি কিন্তু আসলে থাকার বিষয় নয়। কারণ চাপ প্রয়োগ করে বেশিক্ষণ রাখা যায় না কোনো কিছুকে, এটি ভেঙে চুরমার হয়ে যায়, সামাজিক অবস্থা ভেঙে পড়ে এবং প্রাতিষ্ঠানিক অবস্থাকে ভেঙে দেয়। তাই আসুন আমরা এই জনসচেতনতা সৃষ্টি করি, একে অপরকে দাওয়াত দেই এবং আমরা খোঁজ নেই এবং আমরা তাদেরকে ভিন্ন চোখে না দেখে প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করি যে কিভাবে এটাকে আরো উন্নত করা যায়, কিভাবে তাদের শিক্ষা সিস্টেমকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সেটা যদি দিনী প্রতিষ্ঠান হয়, অবশ্যই দিনী প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানগুলো সামনে এগিয়ে যাচ্ছে সেটি পরামর্শ করা যেতে পারে। আবার যদি সাধারণ প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের লক্ষণীয় বিষয় রয়েছে, সেগুলো আমাদের দেখা অত্যন্ত একান্ত জরুরি। কারণ আজকের যারা শিশু তারা কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠবে। আমরা দেখেছি যে আমার ছেলে মেয়েদের ক্ষেত্রে যেই চিন্তা চেতনা আমরা লালন করি, অন্যের শিশুদের ক্ষেত্রে সেটি আমাদের কতটুকু করতে পেরেছি বা করতে পারছি বা পারবো কিনা সেটি কিন্তু আমাদের ভাবার অনেকটাই বিষয় রয়েছে। তাই সবার প্রতি দাওয়াত রইল পবিত্র মাহে রমজানে এই যে কথাটি আমি তুলে ধরলাম, এখানে অনেকেই হয়তো মনে করতে পারেন যে এটি কেমন কথা বা এটি কেমন ভাবে আসছে। না, এটি কিন্তু একটি ভাবার একটি বিষয়, একটি সৎ একটি চিন্তা। যে সৎ চিন্তা যদি আমরা মাথার মধ্যে না নেই আর যদি এটাকে আমরা সমালোচনার চোখে দেখি বা কিংবা আমরা মনে করি যেটি আবার কেমন কথা, এরকম নয় যে ফেসবুকে অনেক শুনেছি, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন জায়গায় অনলাইনে, পত্র পত্রিকায় তো অনেক কথা হয়, করে একটা দেখুক না কেন, না, এরকম কিন্তু কথা নয়। বিষয়টা হচ্ছে আমাদের সবাই সবার মধ্যে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে, যাতে আমরা সুন্দর এবং সাবলীল একটি সুন্দর দেশ গড়তে পারি এবং কল্যাণকর একটা রাষ্ট্র গড়তে পারি, সমাজ গড়তে পারি, যা শিক্ষা আমাদের অত্যন্ত জরুরি এবং দিনী শিক্ষাও আমাদের অত্যন্ত জরুরি। উভয় জায়গা থেকেই যাতে আমরা কল্যাণকর একটি শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।